10-এ 2 দাগে আছে ত্রিভুজ ABC এর এ কোণ সমকোণ এবং BP ও CQ এর দুটি মধ্যমা হলে প্রমাণ করো 5BC² is equal to 4 into BP square plus CQ square. তাহলে এখানে প্রথমে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। এখানে এ বি সি এই কোণটা সমকোণ বলা আছে, তারপরে এখানে একটা মধ্যমা আছে আর এখানে একটা মধ্যমা আছে BP আর এটা হলো CQ। তাহলে প্রদত্ত ত্রিভুজ ABC এর কোণ A is equal to 90 degree এটা দেওয়া আছে, ও BP এবং CQ দুটি মধ্যমা, এটা প্রদত্ত। তাহলে কি প্রমাণ করতে হবে সেটা লিখে নিই। প্রামাণ্য প্রমাণ করতে হবে 5BC² সমান 4 into BP square plus CQ square, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে, সেই জন্য এখানে অঙ্কন করার দরকার নেই, ডাইরেক্ট প্রমাণ লিখে দিলাম। তাহলে প্রমাণ লিখব কি, ABC সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ ABC এর কোণ এ সমান 90 ডিগ্রি। তাহলে এটা অতিভুজ, অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতএব BC square সমান লম্ব এসি স্কোয়ার প্লাস ভূমি এবি স্কোয়ার। এখন এসি আর এবিকে, এসি এবং এবিকে অন্য কিভাবে লেখা যায় দেখা যাক। এসি এটা আর এবি এটা। প্রথম এসির কথা ভাবি, এই ত্রিভুজটা ব্যবহার করে আমরা এসিকে এই যে এসিকে এ কিউ এবং সি কিউ দিয়ে লিখব। তাহলে সমান এসি স্কোয়ার। তো আমি চাইলে এখানে লিখে নিতে পারি যে ত্রিভুজ AQC ত্রিভুজ AQC এর এটা 90 ডিগ্রি কোণ, তাহলে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ CQ square সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখান থেকে লিখতে পারি, অতএব আমার এসিকে প্রতিস্থাপিত করতে হবে, তাহলে এসি স্কোয়ার সমান লিখব CQ square minus AQ square। তাহলে এটা এখানে লিখব CQ square minus AQ square লিখলাম, আর প্লাস এবি স্কোয়ারটা, এবি স্কোয়ারের জন্য আমি নেব ত্রিভুজ, এই ত্রিভুজটা নিলাম। এর দেখো এই ত্রিভুজের কি, এই ত্রিভুজের এটা 90 ডিগ্রি কোণ, তাহলে পিবি স্কোয়ার অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা আমি ওপর দিকে লিখছি, নিচে জায়গা নেই। তাহলে ত্রিভুজ PAB এর অতিভুজ PB BP, তাহলে BP square সমান লম্ব স্কোয়ার অর্থাৎ AP square plus AB square. তো এখান থেকে এবি সমান লিখতে পারি, অতএব এবি স্কোয়ার সমান আমরা লিখতে পারি কি, এবি স্কোয়ার সমান লিখতে পারি BP square minus AP square. তাহলে এই এবি স্কোয়ারের জায়গাতে BP square minus AB square লিখলাম, সমান এখানে CQ BP, তাহলে CQ আর বিপিকে আলাদা করে লিখব, BP square plus CQ square minus AQ square minus AP square সমান BP square plus CQ square থাকছে মাইনাস এ কিউ যেটা আছে, এ থেকে কিউ, এটা যেহেতু মধ্যবিন্দু এবি এর, তাহলে এ কিউটা অ্যাকচুয়ালি এবি এর হাফ, তাহলে এ কিউটাকে আমরা লিখতে পারি এবি বাই টু তার হোল স্কোয়ার, আর এপিটাকে এসি এর হাফ লিখতে পারি, অর্থাৎ এসি বাই টু তার হোল স্কোয়ার সমান BP square plus CQ square minus AB square by 2 দুগুণ 4 মাইনাস এসি স্কোয়ার বাই 2 দুগুণ 4, 4 লসাগু, তাহলে 4 BP square plus 4 CQ square minus AB square minus AC square এখন বজ্রগুণ করলে এদিকে আছে কিন্তু বিসি স্কোয়ার, এটা মাথায় রাখতে হবে। তাহলে বজ্রগুণ করলে পাই ফোর বিসি স্কোয়ার সমান four BP square plus four CQ square minus AB square আর এসি স্কোয়ার আছে, আমি আলাদা করে লিখলাম AB square plus AC square. দেখো এবি স্কোয়ার আর এসি স্কোয়ার ছিল বিসি স্কোয়ার, তাহলে এখানে বসিয়ে দেবো সেটা, তাহলে সমান 4 কমন নিলাম, BP square plus CQ square minus BC square, বিসিকে বাদিকে নিয়ে আসবো, অতএব তাহলে four BC square plus BC square সমান four into BP square plus CQ square, অতএব ফাইভ ইন্টু বিসি স্কোয়ার, এটা ফাইভ বিসি স্কোয়ার হলো four into BP square plus CQ square. তো এটা প্রমাণ করা ছিল, এখানে লিখতে হবে প্রমাণিত।